আপনি এবার একটু হেলান দিয়ে বসুন। আর এই যে জিনিসটা দেখছেন, এইটা আপনার চোখের সামনে আমি দোলাবো। আপনি এইটাকে দেখতে থাকুন। এটা যেরকম যেরকম দুলবে আপনি এটার দিকে চোখ রাখুন, দেখতে থাকুন। ঠিক যেভাবে দুলছে এপাশ ওপাশ তাকাতে থাকুন, মন দিয়ে দেখুন, এটাকে দেখতে থাকুন। শঙ্কর, আমার কথা শুনতে পাচ্ছেন?
হুম।
মন দিয়ে একবার চিন্তা করুন তো, ঠিক 10 দিন আগে আপনি কোথায় ছিলেন, কি করছিলেন?
তুই মোর সঙ্গে বাহাঘাটটা করবি রে?
খুব শখ না বাহাঘর করার? মারবো একখানা।
মুয়া রংলি সাগর পারে হাওয়া দিচ্ছে, মুরা সাগর পারে।
আচ্ছা, তার এক মাস আগের কথা মনে আছে আপনার?
অচিত ও শিবরাত্রির তিথি ছিল, মু রংলিকে বাঁচাইছিলাম।
Very good. আচ্ছা, আর একটু যদি পিছিয়ে যান। আচ্ছা, আপনি তো সমুদ্র নিয়ে অনেক ঘটনার কথা বললেন, কিন্তু কিন্তু সমুদ্র পাড়ে কেন গেছিলেন সেটা মনে আছে আপনার? একবার ভালো করে মনে করে দেখুন। আপনি আপনার স্ত্রী আলোকে সমুদ্রের পাড়ে বসে থাকতে বলেছিলেন।
তুমি এখানটা বসে থাকবে একটু, আমি খাবারটা নিয়ে চলে আসবো, কোথাও যাবে না কিন্তু।
আর বলেছিলেন আপনি খাবার আর জল আনতে যাচ্ছেন।
হ্যাঁ?
হ্যাঁ, আপনি আপনার স্ত্রীকে সাগরের পাড়ে বসিয়ে রেখে আপনি সাগর পাড়ের দোকানগুলো থেকে খাবার আর জল কিনতে গেছিলেন। আচ্ছা একটু মনে করে দেখুন তো, আপনি ওই সাগর পাড়ের দোকানগুলোয় না গিয়ে আপনি সাগরের ধারে চলে গেলেন কেন?